তোমরা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো রুমে ফিরছিলাম, রুমে ফিরতে ফিরতে এখানে একটু দাঁড়িয়ে গেলাম এত সুন্দর জায়গাটা দেখে।
তো গাইজ এখন স্নান করার উদ্দেশ্যে আমরা এখন সমুদ্রে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে পরে কথা বলছি, চলো চলো গাইজ এখন যাচ্ছি, এই যেটা চলো চলো সবাই মিলে যাচ্ছি। গাইস আমরা এখন যাচ্ছি স্নান করতে। তো যাই হোক ভীষণ রোদ, রোদ গাইস, প্রচণ্ড রোদ। গাইস দেখো কত ভিড়, আমরা নামবো কি করে এখানে?
আর দেখ লোকগুলো নেমেছে, ওরা সব ঢেউ খেতে জানে।
দেখো গাইস কত জল, আমাদের কি হবে?
তো দেখো গাইস এখন আমরা ভয় পাচ্ছি, যেহেতু জলটা অনেকটাই বেড়ে গেছে, তো নামবো কিভাবে সেটারই ভয় হচ্ছে আমাদের। দেখো তো চলো, দেখো গাইস কত সুন্দর লাগছিল, তাই না বলো? ফাইনালি ভয় করে করে দেখো গাইস নেমেই পড়েছি। তো চলো
গাইস দাদু গেছে এখন গপুকে চান করাতে। এই দেখো গপুর চান হচ্ছে, এই যে দেখো গপু চান করে আসছে এখন।
আর ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে সবাই কি একটা করছিল, যার জন্য এই যে দেখো এবার ওরা জলে লাফ দেবে। যাই হোক তাই জন্য একটু ভিডিওটা ক্যাপচার করে নিলাম। গাইজ এরপরে তোমরা দেখতে পাবে সন্ধেবেলার মুহূর্তটা, কারণ আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম খুব টায়ার্ড হয়ে। যাই হোক তো চলো।
তো গাইস আমরা এখন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে সবাই মিলে। তো চলো সব কিছু দেখাচ্ছি। দেখো আমার বনু এখন গপুকে নিয়ে দাঁড়িয়ে আছে। কিরে কেমন লাগছে?
তো এখন চলে এসেছি সমুদ্রের ধারে সন্ধেবেলা। ভীষণ ভালো লাগছিল, আর ওখানেও গান চলছিল, খুব ভালো লাগছিল। সন্ধেবেলা সমুদ্রের ধারে বসে বসে গান শোনার একটা আলাদাই মজা। যাই হোক আমি এয়ারপডসে কি সুন্দর একটা গান শুনছিলাম আর এত ভালো লাগছিল, পরক্ষণে পরক্ষণে ঢেউ আসছিল আর ভীষণ ভালোভাবে উপভোগ করছিলাম আমি। তো চলো এখন একটু ওই দিকে ঘুরতে যাওয়া যাক, কিছু কেনাকাটা করব আর একটু খাওয়া দাওয়া করব। তো দেন আবার চলে এসেছি সমুদ্রের ধারে বসে বসে এখানে খাওয়ার জন্য। এখানে বসে বসে খাওয়ার আর সাথে চটপটি, আলাদাই একটা মজা। যাই হোক তো এই দেখো সাথে তো সাথে আছে বনু, দাদু, মামা, দিদা, মামি সবাই, মানে সবাই মিলে বসে এখানে চা খাচ্ছিলাম, দেন চটপটি খাচ্ছিলাম, খুব ভালো লাগছিল কিন্তু। তো চলো তো দেখো এখন দাদুকে বললাম একটু চা খাবো, তো কিনে নিয়েছি এখানে লেবু চা। তো চলো এখন চাটা খাওয়া যাক। এই যে আমি আর বনু চা খাচ্ছি, আলাদা একটা শান্তি। যাই হোক, তো এখন সবাই মিলে এখানে বসে আছি। বসে অনেকক্ষণই আমরা এখানে বসেছিলাম। দেন তারপরে কথা হচ্ছিলো বাড়ি যাওয়ার, বাট এখান থেকে উঠতেই ইচ্ছা হচ্ছিলো না। কী করবো বলো, খুব ভালো লাগছিল, কি আর বলার। বারবার আমি বলেই ফেলছি ভালো লাগছিল, কারণ সত্যিই ভীষণ ভালো লাগছিল। যাই হোক, তো দেখো এখানে সমুদ্রের ধারটা আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম, ঢোক মানে গেটের সামনেটা। আর এই যে চলে এলাম এখানে কিছু কেনাকাটা করতে। এখন এখানে দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য সবাই মিলে। তো চলো এখন ফুচকা খেয়ে নিই। তো এখন ফুচকা খাওয়া হয়ে যেতে আমরা এখন রুমের দিকে যাচ্ছি। এই যে দাদু দিদা আর বনু যাচ্ছে।
গাইস আমরা এখন ভুট্টা খেতে খেতে অনেকদিন পর, যা ভুট্টাটা দেখাও, অনেকদিন পর এই ভুট্টাটা দেখতে পেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। তো এখন খেতে খেতে যাচ্ছি বাড়ির দিকে, দেন কাল বাড়ি ফিরবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর সত্যি কথা বলতে কি ঠান্ডাটা ভীষণ লাগছে, কেন জানি না। এখন হবে ডিনার করা, তো চলো ডিনার।
তো দেখো এখানে নিয়ে নিয়েছিলাম রুমালি রুটি আর সাথে ডিমে দিয়ে তড়কা। তো সাথে মিষ্টিও ছিল, বাট আমি তো খুব একটা মিষ্টি পছন্দ করি না, বাড়ির লোক খাবে তাই আনা হয়েছিল।
গাইস আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি।
তোমাদের তো বললামই বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার আগে আবারও একবার সমুদ্রের ধারে চলে এলাম সকলে মিলে, কারণ সত্যি কথা বলতে যেতেই ইচ্ছে করছে না। যাই হোক যেতে তো হবেই, তাই একটু সমুদ্রের ধারে চলে এলাম একটু ভিডিও নিতে, আবারও একটু ফটো তুলতে। তো জানোই তো ফটো তুলে তুলে শেষ আর হয় না। যাই হোক সমুদ্রের ধারে একটু এসে একটু সবাই মিলে আবারও বসেছিলাম। দেন তারপরে আমরা রুমে গিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো চলো এখন দেখতে থাকো ভিডিওটা।
গাইস চলো এখন যাব বাড়ি, ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। চলো যেতে যেতে কথা বলছি, ঠিক আছে? দেখো গাইস এইদিকে গপুকে, এখন গপু যাবে আমাদের সাথে। চলো চলো বাড়ি যাওয়া যাক। এই যে এই হোটেলে আমরা ছিলাম, চলো এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি।
তো এখন চলে এসেছি স্টেশনে, আর আমাদের ট্রেন দাঁড়িয়েই আছে। তো চলো।
দেখো গাইজ, দাদু ফাদু সবাই বেরোচ্ছে, চলো।
আর তো চলো এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি স্টেশনে, চলো যাওয়া যাক। গাইজ আমি সত্যি কিছু কিছু জায়গায় ভয়েস দিতে পারছি না, কারণ হচ্ছে গিয়ে আমি এখনও লজ্জাটা পেয়েই চলেছি। যাই হোক আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন ছেড়েও দিয়েছে। তো চলো এই যে এখন ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, এখন যাচ্ছি, যাবো হচ্ছে গিয়ে এখন হাওড়া। চলো।
যাই হোক চলো এখন আস্তে আস্তে যাওয়া যাক। তো এখন চলে যাচ্ছি আমরা সবাই মিলেই বাড়ি। কিন্তু দীঘা থেকে আসতে ইচ্ছা হচ্ছিলো না, বাট কিছু করার নেই, বাড়ি তো আসতেই হবে, শান্তির জায়গা বাড়ি। যাই হোক তো চলো এখন এইদিকে দেখো দিদুন ঘুমিয়ে পড়েছে, আমি সবে সবে ঘুম থেকে উঠেই ভিডিও। আর এই দেখো আমরা এখন হাওড়ায় নেমে পড়েছি, হাওড়া স্টেশনে। তো এখন বাসের জন্য বসে আছি। আর কিছু একটু খাওয়া দাওয়া করে দেন আমার মেডিসিন ছিল, যেহেতু শরীরটা খারাপ ছিল মেডিসিন খেয়ে এখন অটোয় উঠে পড়েছি। তো চলো তো চলো গাইজ বাড়ি যাওয়া যাক। Bye, thanks for watching, subscribe this channel.